আজকে রেডি করে নিয়েছি চুনো মাছ দিয়ে পুঁই মেটুলির তরকারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, testy and 1 bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি পুঁইমিটুলি দিয়ে চুনো মাছের তরকারি রেসিপি। তো এর জন্য আমি এখানে দুই রকমের চুনো মাছ নিয়ে নিয়েছি, মোরলা মাছ আর পুঁটি মাছ। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য। আর তার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে পুরোটা দেখতে থাকুন। তো এখানে আমি নিয়ে নিয়েছি পুঁইমিটুলি, সিম, আলু আর কচুরমুখী, বেগুন, আর নিয়েছি পেঁয়াজকালি। এগুলো কেটে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে। তো এখানে কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। বেশি করেই সরিষার তেলটা দিয়েছি যাতে করে চুনো মাছগুলো ভাজতে সুবিধে হয়। তো চুনো মাছগুলোকে তেল গরম হলে ছেড়ে দিয়ে এইভাবে লালচে লালচে করে ভেজে নিয়ে আমি তুলে নেব। সব মাছগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। এবারে 3 চা চামচ মতো আরও সরিষার তেল অ্যাড করে হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কালি আর দিয়ে দিচ্ছি আলু। এরপরে দিয়ে দিচ্ছি যে কচুরমুখিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। নিয়ে এবারে দিয়ে দিলাম যে পুঁইমিটুলিগুলো কেটে রেখেছিলাম, সিম কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু আমি রেখে দিয়েছি, আমি পরে অ্যাড করব। তো এখানে পুঁইমিটুলি আর সিমগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। হাফ চা চামচ করে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখানে 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে বাটা ব্যবহার করেছি। আর তারপরে আমি বেগুনগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আবারও আমি কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে আবারও আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে বেশি করে জল দিয়ে দিলাম যাতে প্রপারলি কুক হয়। ঢাকা দিয়ে দিয়েছি। এবারে মাঝখানে আমি একবার দেখেছিলাম, আবারও আমি চেক করে নিয়েছি সব সিদ্ধ হয়ে গেছে। এখানে এবারে চুনো মাছগুলোকে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, একদম মাখো মাখো করে নিলাম।
তরকারিটাকে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। এইভাবে মাখো মাখো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে চুনো মাছ দিয়ে পুঁইমেটুলির তরকারি রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে, অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।